হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমি এখন এই যে সকালে চান টান করে খেয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো এখন ডাক্তারের কাছে যাব, সকালবেলা ডাক্তারের কাছে যাব। বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি লাইনের কাছে, ওখানে তোমার দাদাভাই আছে, বাইকে যাব। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো বাইক আসছে না কেন, রাস্তার অবস্থা দেখো কীভাবে তোমাদের দেখাচ্ছি। দেখো এই পরিমাণে রাস্তা থাকলে কীভাবে মোটর সাইকেল নিয়ে ঢুকবে বলো, তাই জন্য আসেনি। বললো তুমি লাইনের উপরে যাবে হেঁটে হেঁটে, ওখান থেকে তোমাকে আমি নিয়ে যাব। দেখো কিভাবে রাস্তার পরিস্থিতি দেখেছো, তার জন্য মোটর সাইকেল নিয়ে আসেনি। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, গিয়ে ওখানটায় উঠবো, দিয়ে ডাক্তার কাছে দেখিয়ে আসবো, ওখান থেকে এসে ভাত ফাত রান্না করবো। ডাক্তার কাছে এসে দেখো মাছ এনেছিলাম, ওখান থেকে নিয়ে এসে দেখো মাছগুলো তোমার দেখা দিচ্ছি, কত বড় বড় মাছ। মাছ কেটে দেখো ওগুলো রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ দেখো তিনটে মাছ এনেছি, দেখো ওই দুটো বড়, এটা একটু ছোট, কত বড় বড় দেখো মাছ। তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না, বলে এত বড় মাছ না। এটা দেখেছো, এটা রূপার মাছ। এই যে ভাত বসিয়েছি এখানটা, ওখানে মাছ কাটছি, এরপরে মাছ কেটে মাছের তরকারি রান্না করব, কাঁকরোল ভাজবো, পটল ভাজবো, এটা ভেবে রেখেছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমরা এটা কি আছে, তোমরা কি বুঝতে পারো এই গাছটা দেখে? তোমরা অবশ্যই কমেন্টে জানাও, বলো যে এটা কি দেখছো তোমরা। আমি বলবো না, তোমরা ভালো করে দেখবে, দেখে আমাকে বলবে, কমেন্টে জানাবে যে দিদি এটা কি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে জিনিসটা কিভাবে দেখানো হচ্ছে, ভালো করে দেখবে, তারপরে বলবে আমাকে জিনিসটা কি আছে ওটা। হ্যাঁ, আমার হঠাৎ লক্ষ্য পড়লো এখানে একটা ছোট্ট গাছে, তাই এটা ক্যামেরা করেছি। তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা কেমন লাগে, কমেন্টে জানাও আমাকে, বলো। এই যে আমাদের বাড়ির কাছে একটা বানর মেরে ফেলছে, এখন বানর বাচ্চা হলে ওরা রাখে না, ওরা মেরে ফেলে। ও যদি মানে যদি এড়ো বানর বাচ্চা হয় তবে ওরা সবাই মেরে ফেলে, ওরা রাখে না। দেখো এইভাবে কীভাবে ও দেখো ছাতির গাছে চিড়ে দিয়েছে, চিড়ে মেরে ফেলে দিয়েছে বাড়ির ওখানে একজনের ঘরে, দিয়ে ওটা টেনে টেনে নিয়ে এসছে এখানটায়। দেখো এখন ওকে ফেলে দেবে এখানটায়, ওই যে একটা জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে ফেলে দেবে। ওটা মেরে ফেলে দিয়েছে, কেন ওখানে থাকলে পচন সৃষ্টি হবে, গন্ধ হবে, তাই ওটা বাড়ির কাছে ছিল, ওটা জঙ্গলে ফেলে দিচ্ছে। দেখো ভালো করে কীভাবে ছাতির গাছে চিড়ে দিয়েছে, দেখো বানরটাকে এভাবে চিড়ে ফেলে দেয়। আমাদের এখানটা প্রচুর পরিমাণে বানর, এ গাছে ও গাছে রাস্তা বেরোতে পারবে না, এত বানর। হ্যাঁ, তো ওই যে দেখো বানরটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, পায়ে দড়ি বেঁধে দিয়েছে ওকে, এবার টেনে টেনে নিয়ে যাচ্ছে, ফেলে দিবে ওই জঙ্গলটাতে নিয়ে যাচ্ছে, ফেলে দিবে। তারপরে এই যে দেখো, আর কালকে বিকেলবেলা আমাদের এখানটায় কি সুন্দর মেঘলা ওয়েদারটা হয়েছিল, দেখো আকাশটা, দেখো ছবি তুলে রেখে দিয়েছি, ভালো করে দেখো কীরকম রঙিন রঙিন হয়েছিল। এই দেখো কীভাবে রঙিন পুরো এইভাবে ছিল একদমই, ও পুরো সন্ধ্যা হয়ে গেছে, মানে একটু সূর্য ছিল না, সূর্য ডুবে গেছিলো, তো এইরকমই রঙিন দেখাচ্ছিল, পুরো রামধনুকের মতো রঙিন। দিয়ে দেখো এখন হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখো আমার মেয়ে সকালবেলা এটা কী করলাম। তোমরা আগে ছোটোবেলা করেছি কিনা খেলেছি কিনা জানি না, কিন্তু আমরা এখানটা এখনও খেলে আমাদের এখানটা। এই যে দেখো এটা আমি এটা তোমরা বলো এটা কীটা, প্রচুর পরিমাণে আওয়াজ হয়, কিন্তু তোমরা এখন বুঝতে পারবে না। তোমরা বাড়িতে নিজেরা ফাটাবে, দেখবে। এটা কিন্তু বাঁশ, এই যে ফটকাটা বানিয়েছে এটা কিন্তু বাঁশের। ওই দেখো ছোট্ট একটা বাঁশ কেটেছে, ওটা একটা বানিয়েছে, দেখো ওটাও বাঁশ বানিয়ে এদের ভেতরে দেখো এটা কী ঢুকাচ্ছি বলবো না তোমাদের, বাঁশের মধ্যে দিয়ে এটা ফটকা জোর পরিমাণে আওয়াজ হয়। এটা খুব বাচ্চারা এখনও পর্যন্ত আমাদের এখানে খেলে। তোমরা বাড়িতে করতে পারো, করে তারপরে আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এটা কেমন লাগে জানাবে আমাকে। তোমরা বাড়িতে ফাটালেই বুঝতে পারবে যে দিদিভাই সত্যি বলছে না মিথ্যে বলছে। খুব পরিমাণে আওয়াজ হয়, দারুণ। এবং এই যে সামনে দেখছো ওদিক দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে পুরো পরিমাণটা। আর ভালো থাকো সবাই, ভালো থাকো। ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।